এই দিনকে ওইভাবে উদযাপন করতে চাই, ওইভাবেই পালন করতে চাই যেভাবে নবীজি এই দিনকে পালন করেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম এই দিনকে পালন করেছেন। কোনো জশ্নে জুলুসের মাধ্যমে নয়, পোলাও কুরমা খেয়ে নয়, নতুন জামা পরে ঈদ নাম দিয়ে এই দিন সাহাবায়ে কেরাম নবীজি পালন করেননি। আমরা নবীজির হাদিস থেকে পাই নবীজি রোজার মাধ্যমে তার এই খুশি আনন্দ প্রকাশ করেছেন। এই জন্য আমরা যদি ঈদে মিলাদুন নবী নামে নবীজির আনন্দে, নবীজির জন্মের খুশিতে আমরা পালন করতে চাই, আমরা এই দিনে রোজা রাখতে পারি। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাসিন, এটা নবীজির আমল, এটা নবীজির আমল রোজা রাখা। কিন্তু যারা রোজা না রাখে, যারা নবীজির হাদিসের উল্টা চলে, সাহাবায়ে কেরামের আমলের উল্টা চলে, তারাই যারা ঈদে মিলাদুন্নবী পালন করে না, যারা জশ্নে জুলুস করে না, তাদেরকে বলা হয় তারা দুশ্মন, নবীজির দুশ্মন। তারা নবীজির তাজিম করে না, তারা হলো মদিনাওয়ালার আশেক না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবীজির অনুসরণ করো। যদি নবীজিকে মহব্বত করো তাহলে কি করো? নবীজির অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। নবীজির অনুসরণ ছাড়া কেউ নবীজির আশেক হতে পারে না। সুতরাং নবীজির অনুসরণ হবে তখনই যখন এই দিনে রোজা রাখা হবে, মাসে চারবার। জোরে বলেন কয়বার? মাসে চারবার, বছরে আটচল্লিশ বার যারা রোজা রাখবে তাহলে বোঝা যাবে তারা নবীজির অনুকরণ করেছে, অনুসরণ করেছে, তখনই তারা আশিক রাসূল হতে পারে। মোহতারাম হাজিরিন, আমরা নবীজি পৃথিবীতে আগমন করেছেন খুশি না বেজার? জোরে আওয়াজ করবেন, খুশি না বেজার? নবীজির জন্মদিনকে আমরা অস্বীকার করি না। নবীজির মাধ্যমে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। নবীজি পৃথিবীতে না আসলে নবীজি সাইয়্যিদুল আম্বিয়া হতেন না, আমরাও নবীজির শ্রেষ্ঠ উম্মত হতাম না। এই জন্য আমরা খুশি। আর নবীজির জন্মদিন উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতে চাই ওইভাবে যেইভাবে নবীজি করেছেন, যেইভাবে সাহাবায়ে কেরাম করেছেন রোজার মাধ্যমে। এই জন্য আমরা রোজার মাধ্যমে এই দিন উদযাপন করব, পালন করব। কোনো জশ্নে জুলুস ঈদে মিলাদুন নামে যেগুলো হাদিস বিরোধী, এগুলোতে আমরা অংশগ্রহণ করব না। যারা করে আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ এবং সঠিক হেদায়েতের উপরে আসার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।